সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরানের উপর হামলার ভয়ঙ্করভাবে পাল্টা জবাব দিয়েছে ইরান। ইতিমধ্যে ইসরায়েলি সদর দপ্তর এবং মোসাদ ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ইরানের পাশে দাঁড়িয়েছে মুসলিম দেশগুলো। অন্যদিকে ইরানে অস্ত্র বোঝাই বিমান পাঠিয়েছে চীন। ইরানে ইসরায়েলের হামলার মাধ্যমে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে মন্তব্য করেছে রাশিয়া। ইরান ইসরায়েলে পারমাণবিক হামলার কথা শোনা যাচ্ছে। কি মনে হয়, শেষ পর্যন্ত কি ইরান ইসরায়েলের সাথে টিকে থাকতে পারবে? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতে থাকবে সংবাদ শিরোনাম পর বিস্তারিত। জেরুজালেম তেল আবিবে বিস্ফোরণ, ইসরায়েলে ফের মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। আরো বিস্তারিত জানিয়ে দিব। ইরানের প্রতিশোধমূলক হামলায় মোসাদের কুখ্যাত ওয়াইজম্যান ইনস্টিটিউট ধ্বংসস্তূপে পরিণত। এদিকে দ্রুত ফুরিয়ে আসছে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অ্যারো ইন্টারসেপ্টর। আরো জানিয়ে দিব, ইরানে ইসরায়েলের হামলায় নিন্দা উত্তর কোরিয়ার। এদিকে ফের ইসরায়েলের দিকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরানে হামলার পরিকল্পনায় অনুমোদন ট্রাম্পের। তৃতীয় পক্ষ অংশ নিলে যুদ্ধ শুরু হবে পূর্ণমাত্রায়, ইরানের হুঙ্কার। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানে গোপনে অস্ত্র বোঝাই বিমান পাঠিয়েছে চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। জেরুজালেম তেল আবিবে বিস্ফোরণ, ইসরায়েলে ফের মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। ইসরায়েলকে লক্ষ্য করে ফের সিরিজ ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই তথ্য নিশ্চিত করেছে। সিএনএন লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আইডিএফ বলেছে, তারা ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র চিহ্নিত করেছে, সেই সঙ্গে ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়েছে। এছাড়া হুমকি মোকাবেলা প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে। পরবর্তী নোটিশ জারি না করা পর্যন্ত জনগণকে আশ্রয় কেন্দ্রে অবস্থান করার আহ্বান জানিয়েছে আইডিএফ। এরই মধ্যে টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, অন্তত চারটি ক্ষেপণাস্ত্রের প্রভাব ইসরায়েলে পড়েছে, এতে কয়েকজন আহত হয়েছেন। আল জাজিরা তাদের লাইভ প্রতিবেদনে বলেছে, জেরুজালেম এবং তেল আবিবে বিস্ফোরণের খবর পাওয়া গিয়েছে। এদিকে ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে ইরানের সম্ভাব্য হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রস্তুতি নিচ্ছেন। বিষয়টি সম্পর্কে জ্ঞাত ব্যক্তিদের বরাতে বুধবার ব্লুমবার্গ এই তথ্য জানিয়েছে। কর্মকর্তার বরাতে প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, পরিস্থিতি এখনো বিবর্তিত এবং এটি পরিবর্তন হতে পারে, কিন্তু কর্মকর্তা বলেছেন চলতি সপ্তাহে ইরানে সম্ভাব্য হামলা হতে পারে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্রের জানা উচিত তাদের যে কোনো সামরিক হস্তক্ষেপে সন্দেহিত, তবে তাদের জন্য অপূরণীয় ক্ষতি বয়ে আনবে। তিনি বলেন, ইরানি জাতি চাপিয়ে দেওয়া যুদ্ধ বা চাপিয়ে দেওয়া শান্তির বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াবে এবং এই জাতি চাপের মুখে কারো কাছে আত্মসমর্পণ করবে না।
ইরানের প্রতিশোধমূলক হামলায় মোসাদের কুখ্যাত ওয়াইজম্যান ইনস্টিটিউট ধ্বংসস্তূপে পরিণত। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের কুখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদের অতি পরিচিত ওয়াইজম্যান ইনস্টিটিউট অব সায়েন্স সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছে। একসময় মোসাদের বিজ্ঞান গবেষণা এবং সামরিক গোয়েন্দা সহযোগী সংস্থা হিসেবে এটি কাজ করত, কিন্তু মঙ্গলবার ক্ষেপণাস্ত্র হামলা ইনস্টিটিউট ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দীর্ঘদিন ধরে ইহুদিবাদী ইসরায়েলের সবচেয়ে প্রখ্যাত বিজ্ঞান গবেষণা সংস্থা হিসেবে পরিচিত ওয়াইজম্যান ইনস্টিটিউটের সঙ্গে ইসরায়েলি সামরিক বাহিনী মোসাদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। পরবর্তীতে ইসরায়েলের অন্যতম প্রধান সমরাস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠান এলবিট সিস্টেমের সঙ্গে সহযোগিতা সম্প্রসারণ করে ওয়াইজম্যান ইনস্টিটিউট। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনে ইসরায়েলি এই সমরাস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠানটির শাখা রয়েছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো ওয়াইজম্যান ইনস্টিটিউট ধ্বংস হওয়ার পর খবর মঙ্গলবার প্রচারিত করেছে, যদিও এটি ধ্বংস হয় গত শনিবার সকালে হামলায়। ইহুদিবাদী মিডিয়া জানায়, ইরান থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র দুর্ঘটনাক্রমে ওয়াইজম্যান ইনস্টিটিউটে আঘাত হয়নি এবং সুনির্দিষ্ট লক্ষ্য করে ওই হামলা চালানো হয়েছে। ইসরায়েলের বিশেষজ্ঞ ওয়াইজম্যান ইনস্টিটিউট ধ্বংসের কারণ ইসরায়েলি বিশেষজ্ঞরা ওয়াইজম্যান ইনস্টিটিউট ধ্বংসের ঘটনাকে ভয়ঙ্কর বলে বর্ণনা করেছেন। ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইনস্টিটিউটের পরীক্ষাগার এবং সম্পূর্ণ ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। এটির সংবেদনশীল যন্ত্রপাতি, বিরল জৈব উপকরণ এবং কয়েক দশকের মধ্যে অগ্রণী গবেষণা ধ্বংস হয়ে গেছে। ইহুদি বিশেষজ্ঞরা এই কথা স্বীকার করতে বাধ্য হয়েছেন যে একসময় ইসরায়েলের বৈজ্ঞানিক গর্বের প্রতিনিধিত্বকারী প্রতিষ্ঠানটি এখন ভস্ম এবং ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দ্রুত ফুরিয়ে আসছে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অ্যারো ইন্টারসেপ্টর। ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোকাবেলা এখন সংকটে ইসরায়েল। ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির প্রতিরক্ষা ব্যবস্থা অ্যারো ইন্টারসেপ্টর দ্রুত ফুরিয়ে আসছে। পরিস্থিতি আঁচ করে আগে স্থল, আকাশ এবং সমুদ্রের সহায়তা বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। অপারেশন ট্রু প্রমিস থ্রি ঘোষণার পর ইসরায়েলকে লক্ষ্য করে শত শত ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। তবে এর বেশিরভাগই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে প্রতিহত করার দাবি করেছে ইসরায়েলি বাহিনী। তবে ইরানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্রের মুখে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সংকটে পড়েছে তেল আবিব। ওয়াল স্ট্রিট জার্নালের বরাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানায়, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যবহৃত আরো ইন্টারসেপ্টর মজুত উদ্বেগজনক হারে কমে গেছে। এর কারণে ইরানের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত ইসরায়েলের সক্ষমতা কমে যেতে পারে। প্রতিবেদনে আরো বলা হয়, যুক্তরাষ্ট্র মাসখানেক ধরেই বিষয়টি জানত এবং আগেভাগে ব্যবস্থা নিতে শুরু করে তারা। এর মধ্যে স্থলপথ, সমুদ্র এবং আকাশে প্রতিরক্ষা সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে ইসরায়েলে। এই সমন্বিত ব্যবস্থা আক্রমণ প্রতিহত করার সক্ষমতা কিছুটা হলেও টিকে রাখতে চায় ওয়াশিংটন। এর ইন্টারসেপ্টর সিস্টেম মূলত ইরানের মতো দেশের ছোড়া উচ্চ গতির এবং উচ্চ মাত্রার ব্যালিস্টিক মিসাইল ধ্বংসে ব্যবহৃত হয়। প্রতিটি ইন্টারসেপ্টরের খরচ কয়েক মিলিয়ন ডলার এবং উৎপাদন প্রক্রিয়া সময় সাপেক্ষ, যে কারণে দীর্ঘমেয়াদী যুদ্ধ পরিস্থিতি এর ঘাটতি তৈরি হওয়া দেশটির জন্য হুমকি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইসরায়েলি সামরিক বাহিনী গোলাবারুদের মজুদ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। তবে পরিস্থিতি বিশ্লেষণে বোঝা যায়, যুদ্ধ দীর্ঘ হলে অস্ত্র ভান্ডারের ঘাটতি আরো প্রকট হতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, প্রতিরক্ষা সরঞ্জামে পশ্চিমা সহায়তা না থাকলে ইসরায়েল বড় বিপর্যয় ডেকে আনতে পারে এই ঘাটতি।
ইরানে ইসরায়েলের হামলা নিন্দা উত্তর কোরিয়ার। ইরানে ইসরায়েলের সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা প্রকাশিত এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, উত্তর কোরিয়ার ইসরায়েলের সামরিক হামলার ঘটনায় গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছে এবং এই আগ্রাসী পদক্ষেপকে দৃঢ়ভাবে নিন্দা জানাচ্ছে। তিনি আরো বলেন, ইসরায়েল ইরানে বেসামরিক নাগরিকদের হত্যার মাধ্যমে মানবতার বিরুদ্ধে অক্ষমাযোগ্য অপরাধ করেছে। এই ধরনের রাষ্ট্রীয় জঙ্গি হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে এবং মধ্যপ্রাচ্যে নতুন একটি সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি বাড়াচ্ছে। ইরানের বিভিন্ন স্থাপনা বিমান হামলা চালায় ইসরায়েল। জবাবে ইরানও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে পাল্টা প্রতিক্রিয়া জানায়। এর পর থেকেই দুদেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক আহ্বান করেছে ইরান। বৈঠকটি অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার নিউ ইয়র্ক স্থানীয় সময় সকাল দশটায়। ইরান অভিযোগ করেছে, ওই হামলায় যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষভাবে জড়িত, যা পরিস্থিতিকে আরো উত্তপ্ত করেছে। ইরানের এই দাবিকে সমর্থন জানিয়েছে রাশিয়া, চীন, পাকিস্তান এবং আলজেরিয়া। ফের ইসরায়েলের দিকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। আবারও ইসরায়েলকে লক্ষ্য করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরানি সংবাদ মাধ্যম প্রেস টিভি এই তথ্য জানিয়েছে। ইরানের দাবি, ফাতা নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সফলভাবে প্রবেশ করেছে। ইসরায়েল গত বৃহস্পতিবার রাতে প্রথম ইরানে হামলা চালায়। এর প্রায় ছয় দিন ধরে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। এতে বহু সংখ্যক মানুষ হতাহত এবং নিহত হয়েছে। অপেক্ষা চূড়ান্ত নির্দেশের। ইরানে হামলার পরিকল্পনায় অনুমোদন ট্রাম্পের। ইরানের সম্ভাব্য সামরিক হামলার পরিকল্পনায় নীতিগত অনুমোদন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এখনো পর্যন্ত তিনি চূড়ান্ত নির্দেশ দেননি। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প তার জ্যেষ্ঠ উপদেষ্টাদের জানিয়েছেন, ইরানে পারমাণবিক কর্মসূচি থামাতে শেষ পর্যন্ত সামরিক পদক্ষেপ নেওয়ার অনুমতি দিয়েছেন তিনি। তবে তেহরান শেষ মুহূর্তে কোনো সমঝোতা আসে কিনা তা দেখার জন্য কিছুটা সময় নিচ্ছেন। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে ইরানের ফোর্দো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। এটি পাহাড়ের গভীরে অবস্থিত এবং সামরিক বিশ্লেষকদের মতে কেবলমাত্র সবচেয়ে শক্তিশালী বোমা দিয়ে এই স্থাপনাটি ধ্বংস করা সম্ভব। এর আগে ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি ইরানের পারমাণবিক স্থাপনা হামলা বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন কিনা। তিনি উত্তরে বলেছেন, আমি কখনো করতে পারি বা নাও করতে পারি। এছাড়া তিনি ইরান নিঃশর্ত আত্মসমর্পণের দাবি জানিয়ে বলেন, আগামী সপ্তাহে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, এমনকি সপ্তাহ লাগতে পারে না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন, তার দেশ আত্মসমর্পণ করবে না। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি সামরিক হস্তক্ষেপ করে তবে তার চরম মূল্য দিতে হবে। এতে কয়েকদিন ধরে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে তাদের সামরিক উপস্থিতি বাড়িয়েছে। ইতিমধ্যে তৃতীয় একটি নৌবাহিনীর ডেস্ট্রয়ার পূর্ব ভূমধ্যসাগরে মোতায়েন করা হয়েছে। দ্বিতীয় একটি এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ আর আরব সাগরের দিকে রওনা হয়েছে। যদিও পেন্টাগন জানিয়েছে এসব মোতায়েন প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবে নেওয়া হয়েছে, তবে বিশ্লেষকদের মতে এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের আক্রমণাত্মক প্রস্তুতি আরো সুসংহত হয়েছে। বিশ্লেষকদের ধারণা, ইসরায়েলের সঙ্গে সমন্বয় করে যদি যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালায় তবে এই মোতায়েন কৌশলগত সুবিধা এনে দেবে। পাশাপাশি তেহরানের উপর চাপ সৃষ্টি করবে যাতে তারা আত্মসম্মান বা সমঝোতায় আসে। উল্লেখ্য, ইসরায়েল এবং ইরানের মধ্যে চলমান পাল্টাপাল্টি হামলায় ইরানের মৃত্যুর সংখ্যা চারশো পঞ্চাশ দাঁড়িয়েছে। অন্যদিকে ইরানে চালানো পাল্টা হামলা ইসরায়েল এখন পর্যন্ত চব্বিশ জন নিহত হয়েছেন জানিয়েছে এক মানবাধিকার সংস্থা।
তৃতীয় পক্ষ অংশ নিলে যুদ্ধ শুরু হবে পূর্ণমাত্রা, ইরানের হুঙ্কার। ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতে যুক্তরাষ্ট্রে জড়িয়ে পড়া নিয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই বলেছেন, তৃতীয় পক্ষ হামলায় অংশ নিলে পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হবে। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন তিনি। ইসমাইল বাগাই বলেছেন, কোন তৃতীয় পক্ষ ইসরায়েল এবং ইরানের মধ্যকার যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়লে সেটি পূর্ণমাত্রার এক সংঘাতের দিকেই যাবে, আর সেটি কেবল ওই অঞ্চলে নয় বরং এর বাইরেও ছড়িয়ে পড়বে। যুক্তরাষ্ট্রকে সুযোগ দেবে না জানিয়ে মুখপাত্র বলেছেন, ইরান আপাতত কেবল ইসরায়েলের ভূখণ্ডকে লক্ষ্য করে হামলা চালানোর উপর মনোযোগ দিচ্ছে এবং তারা বিশ্বাস করে প্রতিবেশী দেশগুলোর যুক্তরাষ্ট্রকে নিজেদের ভূখণ্ড ব্যবহার করে ইরানের উপর হামলা চালাতে দেবে না। ইরানে গোপনে অস্ত্র বোঝাই বিমান পাঠিয়েছে চীন। ইরানের রাজধানী তেহরানের ট্রান্সপন্ডার বন্ধ করে বেইজিং এর একটি কার্গো বিমান নেমেছে। তাতে চীনা অস্ত্র রয়েছে বলে ধারণা করা হচ্ছে। রাডারে সেই বিমানের অস্তিত্ব ধরা না পড়ে সেই জন্য ট্রান্সপন্ডার বন্ধ করে দেওয়া হয়েছে বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া ডট কম। বেশ গুরুত্ব দিয়ে ওই বিমান অবতরণের খবর প্রকাশ করে সংবাদ মাধ্যমটির প্রতিবেদন দাবি করা হয়, ওই বিমানটিতে আকাশ থেকে ট্রান্সপন্ডার বন্ধ করে দিয়েছিল যাতে রাডারে সেই বিমানের অস্তিত্ব ধরে না পড়ে। সে থেকে ডানা মেলেছে নানা গুঞ্জন। গোপনে ইরানকে বিপুল পরিমাণ অস্ত্র সরবরাহ করেছে চীন। এভাবে ইরান ইসরায়েলের সংঘাতে সরাসরি জড়িয়ে পড়েছে চীন। ইন্ডিয়া ডট কম এর প্রতিবেদনে বলা হয়, ইরানের সঙ্গে চীনের সামরিক এবং কৌশলগত সম্পর্ক রয়েছে, তাই ওই বিমানের সামরিক অস্ত্র কিংবা নিষিদ্ধ কোনো পণ্য থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। যদিও এমন খবরের সত্যতা যাচাই করা যায় না। তবে আগে ইরানকে হুমকি দিয়ে রেখেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই এমন পরিস্থিতিতে চীন যদি সত্যি ইরানকে সহায়তা করে থাকে তাহলে তা হবে যুক্তরাষ্ট্রের সরাসরি চ্যালেঞ্জের শামিল। ইসরায়েলের সঙ্গে ইরানের ওই লড়াইয়ের ইতিমধ্যে তেহরানের পাশে দাঁড়িয়ে বার্তা সংস্থা বেইজিং পুরোপুরি গভীরভাবে পর্যবেক্ষণের কথা চীন জানিয়ে রেখেছে। এর আগে গভীর রাতে চীনা বিনা উস্কানিতে ইরানের উপর অপারেশন রাইজিং লায়ন শুরু করেছে ইসরায়েল। এতে সামরিক শক্তিদের বেশ কয়েকটি দেশ দুভাগে বিভক্ত হয়ে পড়ে। দেশের বিশেষ করে চীন, রাশিয়া, তুরস্ক, পাকিস্তান, সৌদি আরব সহ বাকি মুসলিম বিশ্ব ইরানের প্রতি সমর্থন জানায়। আর যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো ইসরায়েলের সাহস এবং অস্ত্রের যোগান দিয়ে যাচ্ছে।